তো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম tips online bangla র আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটা এটিএম এর মধ্যে, আর আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো এটিএম থেকে কিভাবে টাকা তুলতে হয়। আর তোমার কাছে যে কোনো ব্যাংকের এটিএম কার্ড থাকুক না কেন, এই ভিডিওটা পুরো দেখার পর তুমি যে কোনো ব্যাংকের যে কোনো এটিএম এর মধ্যে গিয়ে খুব সহজেই টাকা তুলতে পারবে। তো ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, ATM থেকে টাকা তোলার জন্য প্রথমেই তোমাকে চলে যেতে হবে একটা এটিএম এর মধ্যে। আর যে কোনো একটা এটিএম এর মধ্যে গিয়েই তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে একটা বড় এটিএম মেশিন, যার ওপরে একটা কম্পিউটারের মতো স্ক্রিন রয়েছে, আর তার নিচে এখানে রয়েছে কার্ড ঢোকানোর জায়গা, আর ঠিক তার পাশেই একটা ছোট্ট কিবোর্ডও তোমরা পেয়ে যাবে। তো এবার টাকা তোলার জন্য তোমার কাছে যে এটিএম কার্ডটা আছে সেই এটিএম কার্ডটা এই জায়গাটায় ঢুকিয়ে দিতে হবে ঠিক এইভাবে। আর এটিএম কার্ডটা ঠিকভাবে ঢুকিয়ে দেওয়ার পরেই এটিএম এর স্ক্রিনে দেখবে এরকম একটা লেখা চলে আসবে, hi please do not remove your chip card, leave your card inserted during the entire transaction. এটার মানে হচ্ছে আপনি আপনার কার্ডটি বের করবেন না, যতক্ষণ না আপনার ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে যায় কার্ডটাকে ভেতরেই ছেড়ে দিন। আর ঠিক তারপরে এখানে তোমাকে বলা হবে ল্যাঙ্গুয়েজ, মানে ভাষা সিলেক্ট করার জন্য। তো তুমি এখানে বাংলা, ইংলিশ আর হিন্দির মধ্যে ইংলিশটাকে সিলেক্ট করে নেবে। আর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে এইখানে তোমার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো তুমি তো ATM থেকে টাকা তুলতে চাও, মানে টাকা উইথড্র করতে চাও, এই জন্য তোমাকে এখানে এই উইথড্রল লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। আর তারপরেই তোমাকে এখানে অ্যামাউন্ট এন্টার করার জন্য বলা হবে, মানে তুমি এটিএম থেকে যত টাকা তুলতে চাও সেই অ্যামাউন্টটা তোমাকে এখানে লিখে দিতে হবে। যেমন আমি এখন 2000 টাকা তুলতে চাই, সেই জন্য আমি এখানে 2000 টাকা লিখে দিচ্ছি। আর অ্যামাউন্টটা ঠিকঠাকভাবে লেখার পরে তোমাকে এখানে এই ইয়েস লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। আর ইয়েসে ক্লিক করার পরে এইখানে তোমাকে তোমার এটিএম পিন এন্টার করার জন্য বলা হবে। তো তোমার এটিএম পিন যাই হোক না কেন তোমাকে সেটা এখানে লিখে দিতে হবে। আর এখানে আমি আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি তোমাদের এটিএম পিন ভুলে যাও তো ওপরের আই বাটনে ক্লিক করে তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো যে এটিএম পিন ভুলে গেলে সেটাকে কিভাবে ঠিক করতে হয়। তো যাই হোক বন্ধুরা, তুমি তোমার এটিএম পিনটা যখনই এখানে ঠিকঠাকভাবে এন্টার করবে, এটিএম এর স্ক্রিনে তোমার ট্রানজাকশনটা প্রসেসিং হওয়া স্টার্ট হয়ে যাবে। আর কয়েক সেকেন্ড প্রসেসিং হওয়ার পরেই এইখানে একটা লাইট ব্লিঙ্ক করতে শুরু করবে, আর এটিএম মেশিনের ভেতর থেকে টাকা গোনার মতো সাউন্ড তোমরা শুনতে পাবে। আর তার মানেই হচ্ছে এটিএম থেকে এখনই টাকা বেরিয়ে আসবে এই জায়গাটা দিয়ে। তো তোমাকে আবারও কয়েক সেকেন্ড ওয়েট করে নিতে হবে। আর এই দেখো বন্ধুরা, এটিএম মেশিনের ভেতর থেকে আমার টাকা বেরিয়ে বেরিয়ে চলে এসেছে। তো এইবার তুমি এইখান থেকে টাকাটা উঠিয়ে নেবে। আর তুমি যদি এটিএম এর স্ক্রিনে দেখো তো সেখানেও তোমাকে টাকা কালেক্ট করার জন্য এবং কার্ডটিকে বের করে নেওয়ার জন্য বলা হবে। তো টাকা তো আমি আগেই উঠিয়ে নিয়েছি, এবার এটিএম কার্ডটাকেও এটিএম মেশিনের ভেতর থেকে বের করে নেব। তো বন্ধুরা, এটাই হলো ATM থেকে টাকা তোলার সঠিক এবং সবথেকে সহজ পদ্ধতি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর এই চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।